আর এই গাড়ি মালিক আমাকে অভিযোগ জানিয়েছে আমাদের ট্রাক অ্যাসোসিয়েশন।
আচ্ছা, ঠিক ঠিক।
আমরা এরপরে পরবর্তী স্টেপ নেব।
মোবাইলটা সঙ্গে একটু কাগজ কাগজটা নামাও একটু, মুখটা দেখা যাচ্ছে না। ঠিক আছে।
আর ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়া, মল্লারপুর মদিয়া। ইতিমধ্যে মহম্মদবাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মহম্মদবাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে। এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে। মানে মহম্মদবাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে এটা হচ্ছে তারক মন্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মন্ডল, সরি কিরণ মন্ডল। এবং এই কিরণ মন্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এএসআই সাইফুল ইসলাম।
হাত হচ্ছে সোজা।
এবং এবং উনি স্পষ্ট বলছেন মহম্মদবাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। এই গাড়ি মালিক যে আছে, এই এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক, এই ছাব্বিশখানা গাড়ির মালিক ছিল। এই যে অত্যাচার, এই যে চাপ, এইভাবে যে প্রেশার ক্রিয়েট করছে এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মহম্মদবাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে, তাই তো?
সেই গাড়ি বিক্রি করে করে আমার এখন তিনখানা ঠেকেছে। তিনখানার মধ্যে আমার দুখানা গাড়ি ধরে মহম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেকদিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, বলছে তোকে পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, হ্যাঁ বেশি চাপালি করতে আসবি না এখন। আমার সব কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি, মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে, তার মধ্যে আমার রয়েছি। এইভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম। তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগলো একুশ দিন, পার্কিংয়েও লাগলো অনেক টাকা। তারপরে ধরেন উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে চুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে,
জোরে
সত্তর হাজার টাকা করে লাগবে। তা আমি বললাম যে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না, এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন। তখন বলছে বেশি বাংলাম করেছে না, একটু আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এইভাবে কথা বলছে না। আমার কাছে হুজ্জাহুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগে।
শোনা।